সকালে ঘুম থেকে উঠেই আমি বেরিয়ে পড়ি বাগেরহাটের উদ্দেশ্যে। তার আগে আমি আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই, কারণ ফ্রেন্ডকে ওইখান থেকে পিক আপ করে নিয়েই আমি রওনা দিব আজকে বাগেরহাটের উদ্দেশ্যে।
কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমার ফ্রেন্ড চলে আসে। পরে দুইজনে কিছু আলাপ বিনিময় করে আমরা রওনা দিই বাগেরহাটের উদ্দেশ্যে। দিনাজপুর থেকে আমাদের একটা ইনকিউবেটর এসেছে,
যেটা দিয়ে আমরা সকল ধরনের হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি থেকে সকল প্রকার যেন ডিম থেকে আমরা বাচ্চা ফোটাইতে পারি। অনেক ঘেটাঘেটি করে না পেয়ে পরিশেষে আমরা বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখে আমরা দিনাজপুর থেকে এয়ার ইনকিউবেটর নামে একটা অনলাইন শপ থেকে আমরা ইনকিউবেটরটা অর্ডার দিই। তাদের সাথে কথা বলে আমি সকল কিছু জেনে নিই এবং তারা আমাকে অনেক সুন্দরভাবে বিষয়গুলো সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেয়।
এমনকি তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা জেলায় তাদের ইনকিউবেটর পাঠিয়ে থাকে। ছোট বড় সকল ধরনেরই ইনকিউবেটর তাদের কাছে আছে। আমি যেহেতু স্বল্প পরিসরে শুরু করছি, যার কারণে 600 ডিমের মেশিনটাও তাদের কাছ থেকে অর্ডার দিই। বড় ডিম 600 এবং কোয়েল পাখির ডিম 1800 একসাথে বাচ্চা ফুটাইতে পারবো, সে ধরনের একটি ইনকিউবেটর আমি তাদের কাছ থেকে নিই। পরিশেষে আমি বাগেরহাটে পৌঁছে যাই। এসে পরিবহন ট্রান্সপোর্টে তারা ইনকিউবেটরটি পাঠায়। আমি মেমো মিলিয়ে তাদের কাছে টাকাগুলো তুলে দিই। তারা আমার কাছ থেকে ইনকিউবেটরের দাম হিসাবে রাখে 19,000 টাকা এবং ডেলিভারি চার্জ রাখে 1400 টাকা। তারা ট্রে হিসেবে যে কোনো একটি ট্রে দেয়, হয়তো মুরগির না হলে কোয়েল পাখির। আমি যেহেতু দুটো ট্রে নিয়েছি, যার কারণে আমার এক্সট্রা 700 টাকা বেশি দেওয়া লাগছে। যেহেতু বৃষ্টির মধ্য দিয়ে আমরা ইনকিউবেটরটা আনতে গেছি, যার কারণে আমরা ভিডিও করতে পারি নাই। পরে শেষে আমরা বাসায় ইনকিউবেটরটি এনে আমরা ভিডিও ওপেন করছি, করে আস্তে আস্তে দড়িগুলো খুলে তারা দেখছি অনেক সুন্দরভাবে র্যাপিং করে আমাদের কাছে মালটি পাঠিয়েছে। যেহেতু মালটা অনেক দূর থেকে আসছে, সেই দিনাজপুর থেকে আসছে, দুটো তিনটে গাড়ি চেঞ্জ করে আসছে, যার কারণে আমি তাড়াতাড়ি খুলে দেখার চেষ্টা করতেছি যে ইনকিউবেটরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। যেহেতু অনেক টাকার মাল, যদি ক্ষয়ক্ষতি হয় তাহলে অনেক কষ্ট পাবো, যার কারণে ভালো করে এই খুলে দেখার চেষ্টা করতেছি যে ইনকিউবেটরটি ঠিক আছে কিনা। পরিশেষে আমরা দড়ি দড়ি খুলে ইনকিউবেটরটি পলিথিন সরিয়ে আমরা দেখতে পারি আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটরটি একদম সব কিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন যে তারা কত সুন্দরভাবে প্যাকেটিং করে আমাদের কাছে প্রোডাক্টটি পাঠিয়েছে। আমি পর্যায়ক্রমেই সব কিছু খুলে পার্ট পার্ট ভাগ করে দেখার চেষ্টা করতেছি যে কোনো ক্ষতি বা কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সব কিছুই সঠিকভাবে আমি নিজের হাতে পেয়েছি। যেহেতু আমি নতুন উদ্যোক্তা, সো সবাই আমাকে সাজেস্ট করবেন যে কোন ডিম থেকে বাচ্চা ফুটালে আমি প্রফিট ভালো পাবো বা বাজারজাত ভালো করতে পারবো, সেগুলোর বিষয়ে আমাকে সবাই একটু সাজেস্ট করবেন। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটি ইনকিউবেটরটা সেট করে ডিম বসিয়ে আপনাদের সামনে উপস্থিত করবো ইনশাআল্লাহ। সো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।